প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাই বন্ধুরা, আপনাদের জন্য আবারও সুখবর বাড়তে শুরু করেছে রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট এবং স্বর্ণের রেট অপরিবর্তিত রয়েছে। আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন জানিয়ে দেবো মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকের সম্ভাব্য রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট, মালয়েশিয়াতে স্বর্ণের দাম কেমন আছে এবং ভিডিও শেষে জানানোর চেষ্টা করব। অনেকেই জিজ্ঞাসা করে থাকেন মালয়েশিয়ার যে কোনো প্রান্ত থেকে ফ্লেক্সি লোড এবং এমবি ট্রান্সফার করার মতো নিরাপদ কোনো বিশ্বস্ত সফটওয়্যার আছে কিনা, এ বিষয়ে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। আজকে নয়ই মার্চ দুই হাজার পঁচিশ সাল, রোজ রবিবার, পঁচিশে ফাল্গুন চোদ্দোশো একত্রিশ বাংলা। আমি মেহেদী হাসান সুরুজ আছি আপনাদের সাথে মালয়েশিয়ার কুয়ালালামপুর বুকিত জলিল থেকে। আর আপনি কোথা থেকে আমার সাথে যুক্ত আছেন বা আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। মালয়েশিয়াতে আজকে নাইন ওয়ান সিক্স অর্থাৎ বাইশ ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছে চারশো নয় রিঙ্গিত, যা চার পাঁচ দিন ধরে দাম অপরিবর্তিত রয়েছে। তবে এলাকা ভিত্তিতে এবং দোকানের ভিত্তিতে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে। আর এক ভরি সমান হচ্ছে এগারো পয়েন্ট ছয়শো চৌষট্টি গ্রাম। এবার জানিয়ে দেবো কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকে সম্ভাব্য রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট আড়াই পার্সেন্ট প্রণোদনা সহকারে জানানোর চেষ্টা করব। এনবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা বাহাত্তর পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা একচল্লিশ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে আড়াই সাতাশ টাকা বিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা অষ্টআশি পয়সা। বিকাশ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা ষাট পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা উনত্রিশ পয়সা। রিয়া Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা চুরাশি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা তিপ্পান্ন পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে সাতাশ টাকা বিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা সাতাশি পয়সা। বিকাশ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা চল্লিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা আট পয়সা। মার্চেন্ট্রেড Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা সাতাত্তর পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা ছয়চল্লিশ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে সাতাশ টাকা বিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা অষ্টআশি পয়সা। শুধুমাত্র ইসলামী ব্যাংকের পিন নাম্বারে সাতাশ টাকা তিয়াত্তর পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা বিয়াল্লিশ পয়সা। ব্যাংক এশিয়ার পিন নাম্বারে সাতাশ টাকা আটষট্টি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা সাঁইত্রিশ পয়সা। বাংলাদেশ কৃষি ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা বিয়াল্লিশ পয়সা। সিবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা সত্তর পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা উনচল্লিশ পয়সা। শুধুমাত্র কৃষি ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা উনচল্লিশ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে সাতাশ টাকা দশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা আটাত্তর পয়সা।
বিকাশ নগদ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে সাতাশ টাকা পঁয়ষট্টি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা চৌত্রিশ পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা তিয়াত্তর পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা বিয়াল্লিশ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে সাতাশ টাকা চৌত্রিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা দুই পয়সা। ব্যাংক এশিয়ার পিন নাম্বারে সাতাশ টাকা আটষট্টি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাত আঠাশ টাকা সাঁত্রিশ পয়সা। ইসলামী ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা বিয়াল্লিশ পয়সা। InstaPay ই ওয়ালেট যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে সাতাশ টাকা পঞ্চান্ন পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা চব্বিশ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা চুরাশি পয়সা। বিকাশ রকেট নগদ উপায় ই ওয়ালেটে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা বারো পয়সা। Lotus remit exchange money house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে সাতাশ টাকা সাতাত্তর পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ আঠাশ টাকা ছয়চল্লিশ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা তেইশ পয়সা। অগ্রণী রেমিটেন্স হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে সাতাশ টাকা পঁয়ষট্টি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা চৌত্রিশ পয়সা। শুধুমাত্র অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে সাতাশ টাকা তিরিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা আটানব্বই পয়সা। অন্যান্য ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা বিরাশি পয়সা। আমি এতক্ষণ যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম, এগুলো বাদে মালয়েশিয়াতে আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে। এলাকা ভিত্তিতে এবং মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে। বিশেষ করে এলাকা ভিত্তিতে মানি এক্সচেঞ্জ হাউসগুলোতে পাঁচ পয়সা থেকে বিশ পয়সা পর্যন্ত রেট কম বেশি হয়ে থাকে। আপনার এলাকাতে আজকে কত টাকা রেট আছে এবং আপনি যদি টাকা পাঠিয়ে থাকেন কত টাকা রেটে পাঠিয়েছেন, তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন আপনার এলাকাতে আজকে রেটটা কত আছে। আর আমি যে রেটগুলো সংগ্রহ করে আপনাদের মাঝে শেয়ার করি, সকল ব্যাংকের রেটগুলো হচ্ছে মালয়েশিয়ার কুয়ালালামপুরের যে অবস্থিত যে প্রধান শাখাগুলো আছে সেই শাখাগুলো থেকে কোত্রায় বাংলা মার্কেট, সিটি সেন্টার এই এলাকাতে যে মানি এক্সচেঞ্জ হাউসগুলো আছে সেখান থেকে তাদের মাধ্যমে সংগ্রহ করে আপনাদের মাঝে প্রচার করার চেষ্টা করি। আর টাকার রেট অনেকেই জেনে থাকেন, দিনের মধ্যে দুই থেকে তিনবার পরিবর্তন হয়ে থাকে। সেই ক্ষেত্রে আমি যখন রেটগুলো সংগ্রহ করে আপনাদের মাঝে প্রচার করার জন্য ভিডিও করে থাকি, পরবর্তী সময় হয়তো কম বেশি হয়ে গেলে তথ্যের সাথে অনেকটাই কিছুটা গরমিল হয়ে থাকে, সেক্ষেত্রে আন্তরিকভাবে আপনাদের কাছে দুঃখিত। প্রতিদিন যদি টাকা রেট আপডেট পেতে চান, মালয়েশিয়ার স্বর্ণের রেট সহ সকল খবর সবার আগে আপডেট পেতে অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন।
এবার জানিয়ে দেবো মালয়েশিয়াতে অবস্থানরত সকল প্রবাসী ভাই বন্ধুরা মালয়েশিয়ার যে কোনো লোড এবং এমবি ট্রান্সফারের ব্যবসা করতে পারবেন নিরাপদে এবং বিশ্বস্তার সাথে।
ফ্লেক্সি
আর সেটি হচ্ছে সহজ বিজনেস অ্যাপস। প্লে স্টোরে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ডাউনলোড করে নেবেন সহজ বিজনেস যেটি আছে সেটি। আর রেজিস্ট্রেশন করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, বিস্তারিত তথ্য দিয়ে রেজিস্ট্রেশন করে নিয়ে পাসওয়ার্ড সেটিং করে আপনার নিজের মতো করে ব্যক্তিগতভাবে ব্যবহার করতে পারবেন এবং ব্যবসার ক্ষেত্রেও ব্যবহার করতে পারবেন সহজ বিজনেস অ্যাপস। মালয়েশিয়া, বাংলাদেশ সহ বারোটি দেশে ফ্লেক্সি লোড করতে পারবেন আকর্ষণীয় কমিশনের। সেই সাথে বাংলাদেশ, মালয়েশিয়া, নেপাল সহ আটটি দেশে ইন্টারনেট প্যাক বা এমবি ট্রান্সফার করতে পারবেন নিরাপদে যে কোনো সময় যে কোনো মুহূর্তে। সেই সাথে টাচ এন্ড গো ওয়ালেটের পিন নাম্বার তৈরি করে সেল করতে পারবেন, বিল পেমেন্ট করতে পারবেন। এছাড়াও রয়েছে আকর্ষণীয় সকল অনেক সুযোগ সুবিধা সহজ বিজনেস অ্যাপসে। আর রেজিস্ট্রেশন করতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর সব থেকে আকর্ষণীয় বিষয় হচ্ছে বাংলাদেশে একশো টাকা ফ্লেক্সি লোড করলে যে কোনো সিমে সহজ বিজনেস অ্যাপস থেকে কাটবে মাত্র তিন রিঙ্গিত পঁচানব্বই সেন্ট, যেখানে অন্যান্য সফটওয়্যার থেকে আপনার কাটে সাড়ে ছয় রিঙ্গিত। সেই ক্ষেত্রে সহজে কিন্তু অনেক সাশ্রয়ী, প্রায় আড়াই রিঙ্গিতের মতো। সেক্ষেত্রে বলবো অবশ্যই আপনি সহজ ব্যবহার করবেন, কেন নয়। সেই সাথে মালয়েশিয়াতে শুধুমাত্র ইউ সিমে যদি আপনি দশ রিঙ্গিত টপ আপ করেন তাহলে আপনার ব্যালেন্স থেকে কাটবে নয় রিঙ্গিত পঁয়ত্রিশ সেন্ট, অর্থাৎ পঁয়ষট্টি সেন্ট আপনার কমিশন থাকবে। একশো রিঙ্গিতে সাড়ে ছয় রিঙ্গিত। বিজিতে পাবেন আড়াই রিঙ্গিত কমিশন শতকরা দশ রিঙ্গিতে পঁচিশ পয়সা। ম্যাক্সিজে পাবেন দশ রিঙ্গিতে বিশ পয়সা, একশো রিঙ্গিতে দুই রিঙ্গিত। এরকম সকল সিমে রয়েছে কমিশন। সেই সাথে নেপাল বলেন, ইন্দোনেশিয়া, মায়ানমার সকল দেশের টপ আপ এবং ইন্টারনেট প্যাকেজের রয়েছে আকর্ষণীয় ছাড় বা সর্বোচ্চ কম রেট। তো এখনই যোগাযোগ করুন সহজ বিজনেস অ্যাপসের অ্যাকাউন্ট খোলার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে। আরেকটি কথা, ব্যালেন্স নেওয়ার যে বিষয়টা হচ্ছে সহজ ডট লাইন্স কোম্পানির চারটি নিজস্ব ব্যাংক অ্যাকাউন্ট আছে, May bank, Public bank, M bank, Hong Leong bank. এই ব্যাংকে আপনাকে ক্যাশ ডিপোজিট করতে হবে অথবা অনলাইন থেকে ট্রান্সফার করতে হবে। আপনি সহজের অনুমোদিত যে ডিলার বা এজেন্টের মাধ্যমে আইডি রেজিস্ট্রেশন করে নেবেন, আপনি যদি আমার মাধ্যমে আইডি রেজিস্ট্রেশন করে নেন তাহলে সেই অ্যাকাউন্টে ক্যাশ ট্রান্সফার অথবা ডিপোজিট করে রিসিপ্টটি আমাকে দেবেন, আমি অফিস থেকে ব্যালেন্স নিয়ে আপনাকে ব্যালেন্স ট্রান্সফার করে দেবো খুব দ্রুত সময়, পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে। এছাড়াও আপনি অনলাইনের মাধ্যমে জমপে ব্যবহার করেও ব্যালেন্স নিতে পারবেন, তবে অবশ্যই সেটি আপনার নিজস্ব অ্যাকাউন্ট থাকতে হবে এবং অবশ্যই আপনি কথা বলে তারপরে সেটি করার চেষ্টা করবেন।
সাথে ডিলার বা।
আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আরও বিস্তারিত জানার জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। সবাই সুস্থ থাকেন, ভালো থাকবেন। আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।